আবু বকরের ঘরের দরজায় গিয়া আমার নবী একটা ডাক দিছে, আবু বকর রে, আমি নবী তোর ঘরের দরজায় হাজির। হায় রে, কেমন বন্ধু, কেমন সহবত, দুজন দুজনের কেমন তাল্লুক। ওরে একটা মাত্র টোকা দিছি, আবু বকরের ঘরের দরজায় একটা মাত্র টোকা, টাস করে দরজাটা খুলে গেছে। আমার নবী কয় রে আবু বকর, একটা মাত্র টোকা দেওয়ার সাথে সাথে কেন দরজাটা খুলে গেল? আবু বকর তুমি কি ঘুমাও নাই? আবু বকর ডাক দিয়া কয়, নবী আপনি হিজরত করবেন, সাথী হব আমি আবু বকর। ওই যে আজ থেকে ছয় মাস আগে আপনি আমাকে জানাইছেন আবু বকর আমার সাথে তোমার হিজরত করা লাগবে রে নবী। ওই দিনের পরের থেকে একটা রাতও আমি আবু বকর বিছানায় পিঠ লাগাইতে পারি না। ওরে আমি যখন বিছানায় পিঠ লাগাইতে যাই, আমার কল্পনায় এসে যায়, হায় রে আজকের রাতটাই যদি আমার নবী ওই বেঈমানদের তাড়া খাই আমার নবী আমার ঘরের দরজায় হাজির হয়ে যায়, আর আমি যদি নাক ডাকিয়া ঘুমাই, ওরে আমার নবীর যদি বেঈমানের আঘাত করে, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আমার তো কোনো জবাব হবে না। আমি একটা রাত্র ঘুমাই না রে নবী, আমি ঘরের দরজার কিনারায় দাঁড়ায় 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 দাঁড়ায়া আপনার অপেক্ষা করি। নবী আমি বিছানায় পিঠ লাগাইতে পারি না। শুধু আমি না রে নবী, আমাদের যানবাহন উটটা পর্যন্ত ঘুমায় না। আমার মেয়ে আসমা প্রতিদিন প্রতি রাত ওরে আমাদের জন্য নাস্তা বানাইয়া আমাদের জন্য অপেক্ষা করে রে নবী। আবু বকরের এই কথাগুলো শুনে নবীর দুই চোখে পানি চলে আসলো। আবার নবী কয় রে আবু বকর সময় কম, ওরে আমাদের এই সফর শুধু মদিনা পর্যন্ত হবে না, আমাদের সফর হবে জান্নাত পর্যন্ত। আবু বকর নবীরে নিয়ে রওনা হয়ে গেল। ও বাবা, লম্বা ইতিহাস, একবার ডানে যায় আর একবার বামে যায়, আর একবার সামনে যায় আর একবার পিছনে যায়। আমার নবী ডাক দিয়ে কয় রে আবু বকর এমনি কেন করো? আবু বকর কয় রে নবী, ওই মক্কার বেঈমানেরা যদি পাহাড়ের উপর থেকে আপনাকে কেন্দ্র করে আপনাকে নিশানা করে যদি তীর মারে, ওই তীরটা যদি আপনি আমার সামনে আপনার সিনায় লাগিয়ে যায়, আপনার শরীর মুবারকে যদি লাগিয়া যায়, আমি আল্লাহর কাছে কি জবাব দিব?
এই জন্য আমি একবার ডানে যাই, একবার বামে যাই, একবার সামনে যাই আর একবার পিছনে যাই রে নবী, কারো ওই তীরটা আমার গায়ে লাগো, আমি তীরের আঘাত সহ্য করি, আপনার গায়ে যাতে তীরের আঘাত না লাগে। আমি যদি মরিয়া যাই কোনো আফসোস নাই, পরে আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায়, হাজার হাজার উম্মতের আপনার জন্য পাগল, আপনার দ্বারা আল্লাহ কত বড় বড় কাজ দিবে। এই জন্য আমি এমন করতেছি। আরে কেমন সহবত, কেমন মহাব্বত। গারে শহরের কিনারায় যাইয়া আবু বকর কয়, নবী আপনি আগেই গর্তে ঢুকবেন না, কারণ পুরান গর্ত কোনো বিষধর কোনো পোকামাকড় থাকতে পারে। আবু বকর আগে কয় ওই গর্তের মধ্যে ঢুকে নিজের চাদরটা কেটে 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 ওরে ওই গর্তের মধ্যে পুরান পুরান গর্তগুলো চাদর দ্বারা বন্ধ করে। কিতাবে পাইছি, কিতাবে লেখা আছে আবু বকর সব গর্তগুলো বন্ধ করে চাদর শেষ হয়ে গেছে, একটা গর্ত বাকি। আবু বকর গর্তের মুখের মধ্যে নিজের পাটা, পায়ের গোড়ালিটা ভরে দিয়া এবার নবীর ডাক দিয়া কয়, নবী এবার গর্তের মধ্যে ঢুকেন। নবী গর্তের মধ্যে ঢুকে পড়লো। ও কলিজার যুবক, ও মিঠাগঞ্জের মুসলমান, এবার আবু বকরের কাছে আইসা নবী কয়, আবু বকর আমি ক্লান্ত হয়ে পড়েছি। এবার আমার আবু বকর ডাক দিয়া কয়, ও নবী আপনার জন্য আমার কোলটা আমি বিছানা বানাইয়া দিলাম। সরে কন্যা আল্লাহু আকবার। এবার আবু বকরের উরুর উপরে আমার নবী শুয়ে পড়লেন। আবু বকরের থোড়ার উপরে নবীর মাথাটা রাখা। আবু বকর ওই যে একদিনকে নবীরে বলছিল, নবী আমার কাছে দুনিয়াতে তিনটা জিনিস প্রিয়। ধরে কন্যা কয়টা? আবু বকর ডাক দেয়া বলছিল, আন-নাজরু ইলা ওয়াজহি, ও নবী দুনিয়াতে আমার কাছে তিনটা জিনিস প্রিয়। এক নম্বর নবী গো আমার কাছে প্রিয়, আমার কাছে দুনিয়াতে সবচাইতে বড় প্রিয়, আমি আমার চাহিদা হলো, আমার মনে হয় আমি অল টাইম আপনার চেহারা মুবারকে তাকাইয়া থাকি। বলেন না একটু সুবহানাল্লাহ। এরে কলিজার যুবক, তোমার প্রিয় মোবাইল টিপা, তোমার প্রিয় তোমার বান্ধবীর দিকে তাকানো, কিন্তু আবু বকর কেমন সাহাবী, নবীরে কয়, নবী আমার কাছে প্রিয় আপনার চেহারা দেখা, আমি দুনিয়াতে কোনো জিনিস দেখে মজা পাই না, আপনার চেহারা দেখে যে কত মজা। ও কলেজার যুবক, এখানে হাজার মানুষ আছে, এই মানুষের মধ্যে কিছু আল্লাহর পাগল আছে, এরা উলামায়ে কেরাম দেখলে পাগলের মতো চাইয়া থাকে। আর চিন্তা করি, এই আলেম যদি এত সুন্দর হয়, তার কথা যদি এত সুন্দর হয়, না জানি আমার মায়ার নবী কত সুন্দর ছিল। এরা যুবক, তুই মোবাইলে আড্ডা দিতে মজা পাও, ও কলিজার যুবক, তুমি মেয়েদের সাথে আড্ডা দিতে মজা পাও, ও কলিজার যুবকেরা, ও বৃদ্ধ বাবা জানেরা, চার হোস্টেলে আড্ডা দিতে মজা পাও। এখানে হাজার মানুষের মধ্যে কিছু মানুষ আছে, এরা চার হোস্টেলের আড্ডা পছন্দ করে না। ও যুবক, তোমার মতো হাজার যুবক আছে, মোবাইলের আড্ডা তারা পছন্দ করে না, তারা রাত জেগে চ্যাটিং এ পছন্দ করে না, স্কুলে পড়ে কলেজে পড়ে, ওরে তাকায় যদি থাকে কোরআনটা খুলে খুলে কোরআনের দিকে তাকায় থাকে, কোরআনের তেলাওয়াত পড়ে, কোন আলেম দেখলে সাথে সাথে দৌড়াইয়া দেয়, হাত দুইটা বাড়াইয়া দেয়, হাত দুইটা বাড়াইয়া দোয়া নাই। এরে কলিজার যুবক, তুমি কেন পারবা না? কপাল বুঝি তোমার পুড়ে গেছে রে বাবা। আবু বকরের যেমন রুচি, আমার আল্লাহর তেমন আচরণ। বলেন না একটু আল্লাহু আকবার। আবু বকরের কাছে প্রিয় নবীরে দেখা, আল্লাহ কয় আমি কবুল করলাম। ওই গারের সরের মধ্যে তোর এক দুই ঘন্টা না, আমার আল্লাহ কয় রে আবু বকর, এই গারের সরের মধ্যে আর কেউ নাই, আমার দোস্ত তোর কোলের উপরে এনে দিলাম, তাকাইয়া দেখো এক দুই ঘন্টা না রে বাবা। আল্লাহ কয় তাকায়া দেখ, বাহাত্তর ঘন্টা দেখার মতো আমি আল্লাহ তোরে সুযোগ করে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর নবীর চেহারা মুবারকে তাকায়া তাকায়া দেখতেছেন, ওই যে একটা পা গর্তের উপরে, কিতাব লেখে এই গর্তের মধ্যে একটা বিষধর সাপ, এই সাপ বারবার মিস করলে এরা আবু বকর পাটা সরা, কিন্তু আবু বকর তো নাসর বান্দা, পাটা সরায় না। এবার সাপ রাগের বশবত হইয়া আবু বকরের পায়ে কামড় লাগায় দিল। এরে মিঠাগঞ্জের মুসলমান, আবু বকরের পুরা শরীর বিষের দ্বারা জর্জরিত হয়ে গেল। আবু বকর নবীর একবার কয় না, নবী আপনি উঠেন, আমার সাপের কামড় দিছে। এমন আদবওয়ালা ছিলেন আবু বকর। আবু বকর বিষের যাতনা সহ্য করতে পারে না। আবু বকরের চোখের থেকে অজান্তে এক ফোঁটা পানি নবীর চেহারা মুবারকে টপ করে পড়ে পড়ে গেল। আমার নবী তাকাইয়া দেখে আবু বকরের চোখের গোড়ায় পানি। আমার নবী উঠিয়া কয়, রে আবু বকর, বাড়ির কথা কি মনে পড়ছে, এই জন্য কান্না করো? আবু বকর কয়, নবী না না না, আমি বাড়ির কথা মনে করে কান্না করি না। আমার শেষ, আমার পায়ে সাপের দংশ, নবী গো বিষের জ্বালা সহ্য করতে পারি না। আমার নবী তাড়াতাড়ি উঠে আবু বকরের পায়ে আমার নবী থুতু মোবারক লাগায় দিলেন রে বাবা। সঙ্গে সঙ্গে আবু বকরের পায়ের বিষটা আমার আল্লাহ পানি করে দিলেন। বলেন না একটু আল্লাহু আকবার। আবু বকর এবার নবীরে এই কাজ করার পরে আমার নবী ওই সাপের ওই গর্তের সাপটাকে ইশারা করলেন। গর্তের সাপ ওই গর্ত থেকে বাইর হয়ে গেল। কিতাবের মধ্যে পেয়েছি, গর্তের সাপ হেলে দুলে যেন আল্লাহর নবীরে কি বলে। আমার নবী কয়, রে আবু বকর, জাননি এই সাপ এখন আমার কাছে কি বলে? এই সাপ বলতেছে, রে নবী, আমার বেয়াদবি হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। আমি তো এখানে আজ এক দুই দিন আসি নাই, আজ এক হাজার বছর আগে ওরা আমি তাওরাতের ভিতরে পেয়েছি, ওখানে একটা মানুষের মুখের বয়ান শুনেছি, বিশ্ব নবী শেষ নবী এই গর্তের ভিতরে ঢুকবেন, হিজরতের রজনীতে এখানে বাহাত্তর ঘন্টা কাটাইবেন। ওই দিনের পর থেকে আমি সাপ অন্য কোথাও যাই না, এই গর্তের মধ্যে এক নজর আপনাকে দেখার জন্য আমি ওয়েটিং এ আছি। ও নবী, আমি চতুর্দিকে গর্ত করে রাখছি, কোন অ্যাঙ্গেল থেকে আপনার চেহারা মুবারক আমি দেখতে পারবো, এই জন্য আমি চতুর্দিকে গর্ত করে রাখছি। কিন্তু আপনার আবু বকর সব গর্তের দরজা বন্ধ করে দিয়েছে, একটা গর্ত দিয়েও আপনাকে দেখতে পারতেছিলাম না। আমার ভিতরে শুধু আপনার প্রেম ঢুকানো নবী, কোথায় গেলে আপনাকে একটু দেখতে পারবো। আমি নিজেরে কন্ট্রোল না করে আবু বকরের পায়ে কামড় লাগাই দিছে। ও নবী, আমারে ক্ষমা করে দেন।
ও কলিজার যুবকেরা, একটা সাপের ভিতরেও নবীর মহব্বত, কথা বলেন ঠিক কিনা? আজকে তুমি যুবক, নবীর উম্মত হওয়ার পরেও তোমার ভিতরে আমার নবীর মহব্বত নাই, নবীর দাড়িটা তুমি লম্বা করতে পারো না, নবীর তরিকায় চলতে পারো না। ভাই লম্বা কথা, আবু বকর ওই যে সাপের কামড় খাইল, আবু বকরের মাঝে মাঝে সাপের বিষ আবু বকরের দেহে অনুভব হইত। নবীর ইন্তেকাল হয়ে গেল, ওই ইহুদি মহিলার বিষের ক্রিয়া নিয়া এতটা মিল। ও কলিজার যুবক, আবু বকর যেদিন ইন্তেকাল করবে, আবু বকর আয়েশাকে ডাক দিয়া কয়, রে আয়েশা, আমার ভিতরে তো সেই বিষের ক্রিয়া শুরু হয়ে গেল, আমি তো সহ্য করতে পারি না, ওই সেই গর্তের সাপের কামড় আমার পুরা শরীরের মধ্যে বেদনা শুরু হয়ে গেল। আল্লাহ কয়, রে আবু বকর, আমার নবীর সাথে এক ঘাটে নাও বাঁধছো, আমি আল্লাহ তোমার নবীর সামনে বিদায় দিব, যেই মর্যাদা দিয়া বিদায় দিব। আরে আবু বকর, তোর সোহবত আমি আল্লাহর কাছে বড় ভালো লাগছে, আমার নবীর রঙে রঙিন হতে চাও, নে নে, তোর মরণের বেলাও আমি আল্লাহ নবীর মতো মর্যাদা, শহীদের মর্যাদা, ওই বিষের কাপড়ের, ওই সাপের কাপড়ের বিষের মর্যাদা আমার আল্লাহ আবু বকরের দিয়া আমার আল্লাহ আবু বকর দুনিয়া থেকে নিলেন। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। কেমন মিল রে বাবা, কেমন মিল, শুধু দুনিয়াতেই মিল না। আবু বকরের ইন্তেকালের আগে আবু বকর উমর রে ডাক দিয়া কয়, আবু উমর রে, আমার যেদিন ইন্তেকাল হয়ে যাবে কোথায় আমারে দাফন করবি? সারাটা জীবন আমি আমার নবীর সাথে চললাম, আমারে কোথায় দাফন করবা? আমার তো মনের বড় আশা, নবীর বুকের কিনারায় একটু আমি ঘুমাইব, কিন্তু নবীর বেঁচে থাকাকালীন আমি তো নবীর থেকে অনুমতি নেই নাই। কেমন আদব ওয়ালা আবু বকর। উমর রে ডাক দিয়া কয়, উমর রে, আমি যেদিন মরে যাব আমার লাশটা নবীর রওজার কিনারায় নিয়ে যাবি, আর নবীর ডাক দিয়া বলবি, নবী আপনার বাল্যকালের বন্ধু আবু বকর দুনিয়াতে নাই। আবু বকরের দিলের তামান্না আপনার কাছে একটু শুইবি, যদি অনুমতি দেন আপনার রওজার কিনারায় রাখা হবে।
আর যদি অনুমতি না দেন আমরা যেখানে সেখানে দাফন করে ফেলবো। আবু বকর এই ওসিয়াত করে মারা গেলেন। ওমর কান্না করতেছে, সাহাবায়ে কেরামের কান্নার ঢল পড়ে গেল। ওমর আবু বকরের গোসল করাইয়া কাপড়ের প্যাকেটে সাজাইয়া লাশটা আবু বকর ওমর ডাক দিয়া কয়, এ সাহাবায়ে কেরাম, তোরা কান্না করবি না, আমার বন্ধু আবু বকরের ওসিয়াতটা আমাকে পালন করতে দে। এরা মিঠাগঞ্জের মুসলমান, আবু বকরের লাশটা নবীর রওজার কিনারায় নিয়ে যাওয়া হলো। আবু বকরের লাশটা নবীর রওজার কিনারায় রাইখা ওমরের দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। ওমর ডাক দেখা, আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা ইয়া হাবিবুল্লাহ। ও পয়গম্বর, আপনার বাল্যকালের বন্ধু আবু বকর আর দুনিয়াতে নাই। এই আবু বকরের দিলের তামান্না আপনার কাছে একটু থাকবে। ও নবী, যদি অনুমতি হয় তাহলে আপনার কাছে রাখবো, আর যদি অনুমতি না হয় আমাদের যেখানে ইচ্ছা সেখানে দাফন করে ফেলবো। হায়রে কি কপাল, আবু বকরের সোহবত কেমন কাটায় গেলেন। রওজার ভিতর থেকে আওয়াজ দিয়ে কলিজার যুবক, ও মিঠাগঞ্জের মুসলমান, আমার নবী রওজার ভিতর থেকে আওয়াজ দেয়, আওয়াজ ভেসে আসলো। আমার নবী রওজার ভিতর থেকে আওয়াজ দিয়া বলে, বন্ধুকে কোথায় রাখবা? উদখুলুল হাবিবা ইলাল হাবিব। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার নবী রওজা মুবারক থেকে আওয়াজ এসে গেল, উদখুলুল হাবিবা ইলাল হাবিব। বন্ধুকে কোথায় রাখবা? বন্ধুকে বন্ধুর সাথে মিলাইয়া দাও। এ কলিজার যুবক, কার সাথে তোর মোহাব্বত? আর কয়দিন বাহাদুরি করবি? আর কয়দিন গাঞ্জাখোরের সাথে চলবি? জীবনটা এলোমেলো করে চলিস না রে বাবা। মোবাইলকে দেখো না, মনে অনেকে করো, দাওয়াত দিলে অনেকে কয় হুজুর পরে নামাজ পড়বো, পরে দাড়িটা লম্বা করব, আর একটু বয়স হোক, আর একটু বড় হই, বিবাহ শাদী করে চাকরি বাকরি হোক, তারপরে অনেক কিছু করব। কিন্তু যুবক তুই কি তাকাইয়া দেখো না, ওরে তোর মতো কত যুবক, ওরে চ্যাংরা বয়সে, যুবক বয়সে মা বাবার মহাব্বত ত্যাগ করিয়া, বন্ধুদের মহাব্বত ত্যাগ করিয়া কত যুবক তিনটা কাপড় নিয়ে কবরে যাইতেছি।
আর কয়দিন বাহাদুরি করবে? এই দুনিয়াটা বেশি দিনের জন্য না রে যুবক। তোমার আমার স্বপ্ন আমার আল্লাহ এক মুহূর্তের মধ্যে ভাঙ্গিয়া দিতে পারে। কত যুবকের কত স্বপ্ন আমার আল্লাহ ভেঙে তছনছ করে দেয়। এরে কলিজার যুবক, আর কয়দিন বাহাদুরি করবি? এখনো কি তোর সময় হয় নাই আমার আল্লাহর দিকে ফিরার? এরে যুবক, এই ময়দান তোমার আমার জীবনের শেষ ময়দান হতে পারে। আজকের ময়দানে তওবা করো, আর গুনাহ করবা না, আর নাফরমানি করবা না। তোমার মতো হাজার যুবক প্রতিদিন কবরে যাইতেছে, এমন কোন দিন নাই যে যুবকের লাশের খবর পাওয়া যায় না। আজকেও অ্যাক্সিডেন্টের কয়েক জায়গার খবর পাইলাম, শুধু তাজা যুবকের লাশের খবর, শুধু তাজা যুবকের লাশের খবর। এই জুলাইয়ের আন্দোলনেও কত যুবক তাজা প্রাণ জমিনে ঢেলে দিলেন। এরে যুবক, আবু সাইদের কত স্বপ্ন, মুগ্ধর কত স্বপ্ন ছিল রে বাবা, কই তারা তো আজকে নাই। মুগ্ধের ওই ভিডিওটা মাঝে মাঝেই দেখি, ওরে পানি পানি কয়া চিল্লাইতেছিল, মানুষদের খেদমত করার জন্য পানি পানি বলতেছিল। মাঝে মাঝে ভিডিওটা সামনে আসে, তাকায় তাকায় দেখি এই সন্তান জানতো না কয়েক মিনিট পরে আমি মুগ্ধ আর দুনিয়াতে থাকবো না। ও কলিজার যুবক, ও মিঠা গঞ্জা আমার কলিজার ভাইরা, ওরে পর্দার আড়ালে আমার আম্মা জানেরা, আর কয়দিন বাহাদুরি করবে? নিজের মৃত্যুর খাটে শুয়ান, মনে কি পড়ে না নিজের হাতেই তো মায়েকে কবরে নামাইয়া দিছো, নিজের হাতে বাবারে কবরে নামাইয়া দিছো। কই বাবা জানতো আর তোমার কাছে ফিরে এলো না। ওরে কতদিন মাকে মা কয়া ডাকো না, ওরে কতদিন বাজান রে বাজান কয়া ডাকো না। ঈদের দিনে কত যুবক মা বাবার কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে। ও মা, ঈদ তো আমার কাছে আনন্দের মনে হয় না, তোমার হাতের সেমাই খাই গায়ে গেছি।
তুমি আমারে সালামি দিয়েছো, এই সালামি নিয়ে আমি ঈদগাহে গেছি। ও মা, তোমার একটা নতুন কাপড় কিনে দিলে তুমি কত দোয়া করতা। আজকে আমার টাকা আছে, কিন্তু আমি কারে কাপড় কিনে দিব? কত যুবক কয়, হুজুর টাকায় তো শান্তি পাই না, বিল্ডিং এ শান্তি পাই না। হুজুর গো, আর তো হাজার কাঁদলেও মাকে ডাকতে পারি না। আমার মা পরের বাড়িতে কাজ করে কত কষ্ট করে আমার লেখাপড়ার খরচ চালাইছে গো হুজুর। আমার বাবা পরের বাড়ি কামলা দিয়া আমার জন্য কষ্ট করেছে। এই বাবা আজকে নাই, একটা ভালো চিকিৎসা আমি আমার মায়ের করতে পারি নাই, একটা ভালো ট্রিটমেন্ট আমি আমার মা বাবাকে দিতে পারি নাই। ও হুজুর, আজকে আমার টাকা হয়েছে, আজকে আমি চাকরি পেয়েছি, আমার কত সম্মান, কিন্তু আজকে আমার মা নাই, আজকে আমার বাবা নাই, আমি বড় এতিম। আমার এই টাকা পয়সা এই সম্মান দিয়ে আমি কি করব? আজকে যদি আমার মা থাকতো কত খুশি হইতো, আজকে যদি আমার বাবা থাকতো কত খুশি হইতো। ওরে মিঠাগঞ্জের মুসলমান, ও কলিজার যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, একদিনকে তুমি আমিও মরব, তোমার আমার রূহ পাখিটাও উড়িয়া যাবে, খেলার বন্ধুরা বাড়ি ভরে যাবে। শেষ বেলার মতো তোমার আমার মুখের থেকে কাফনের কাপড়টা সরাইয়া জনমের মতো দেখবে বাচ্চাগুলো, তোমার আমার বাচ্চাগুলো আব্বু আব্বু কয়া কাঁদবে, ভিতর থেকে স্ত্রী কাঁদবে, আর কারে স্বামী কয়া ডাকবো। বাচ্চাগুলো লাশের চতুর্দিক দিয়ে ঘুরবে আর বলবে বাবা কয়া কারে ডাকবো। ওই দিন তোমারও আসবে রে যুবক, আমারও আসবে। অতীত জিন্দিগির গুনাহের কথা স্মরণ করে দুই চোখের পানি ছেড়ে দাও। এরে যুবক, গুনাহ করে যেই জাহান্নামের আগুন জ্বলায় ফেলছ, ওই জাহান্নামের আগুন কি দিয়া নিভাইবা? ওরে দুনিয়ার ঘরে আগুন লাগলে মানুষ পানি নিয়ে দৌড়াইয়া আসে, কিন্তু কবরের ঘরে যে আগুন লাগাইছো, দাউ দাউ করে জাহান্নামের আগুন তোমার আমার গুনাহের কারণে জ্বলতেছে।
হাসরের ময়দানে জাহান্নাম বলবে, ও আল্লাহ, বেনামাজি গুনাহগার গুলো কই, আমার ভিতরে দাও, আমি তো আর সহ্য করতে পারি না। আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, জাহান্নাম রে ধর। সত্তর হাজার ফেরেশতা শিকল লাগাইয়া জাহান্নাম রে ধরবে, কিন্তু জাহান্নাম এতটা তাপ হয়ে যাবে রে বাবা, এতটা শক্তিশালী জাহান্নাম, ওরে সত্তর হাজার শিকল গুলি টাস টাস করে সিরিয়া বেনামাজি গুনাহগারের দিকে আগাইতে থাকবে। আমার আল্লাহ বলবেন, রে ফেরেশতা, জাহান্নামকে ধরে রাখতে পারলা না, তোদের শক্তি কি এতই কম নেই? পানিটা জাহান্নামের গায়ে ছিটাইয়া দে। এরে কলিজার যুবক, পানিটা ছিটানোর সঙ্গে সঙ্গে জাহান্নাম নিস্তব্ধ হয়ে যাবে, জাহান্নাম থমকে যাবে, জাহান্নামের গর্জন বন্ধ হয়ে যাবে। ফেরেশতারা বলবে, রে মালিক, কি এমন পাওয়ারফুল পানি তুমি দিলা, ওরে আমরা সত্তর হাজার শিকল লাগায়া সেই জাহান্নামকে ধরে রাখতে পারি না, এইটাকে হবে হায়াতের পানি, এইটা কি জমজম কূপের পানি নাকি হাউজে কাউসারের পানি? আবার আল্লাহ ডাক দিয়া বলবেন, না রে ফেরেশতা, এটা জমজমের পানি না, এটা হবে হায়াতের পানি না, এটা জমজম কূপের পানিও না, এটা আমার দুনিয়ার ওই গুনাহগার বান্দা বান্দির চোখের পানি, যারা জাহান্নামের ভয়ে দুনিয়াতে কাঁদতো, ভোর রাতে আমি মাওলার কুদরতি বা জড়ায়া ধরে ইনিয়ে বিনিয়ে কাঁদতো, ওদের চোখের পানি আমি আল্লাহ জমা রাখছি। আমি জানি জাহান্নামের একমাত্র খোরাক হবে, জাহান্নাম ঠান্ডা হওয়ার একমাত্র অস্ত্র হলো রে যুবক তোমার আমার চোখের পানি। এই ময়দানে কত যুবকের চোখে পানি, ওরে গুনাহের কারণে রে যুবক তোর চোখে পানি নাই, কিন্তু তাকা দেখ আশেপাশে কত যুবকেরা কান্না করে, কত আমার জাকিরিন ভাইয়েরা কান্না করে। অন্তরটা নরম করো, শক্ত দিল নিয়া কবরে যাইও না রে বাবা। এই ময়দানে তওবার নিয়ত করো, আর গুনাহ করবা না, আর এক বেলারও নামাজ কাজা দিবা না রে যুবক, আর বেপর্দা করবা না, পরের হক নষ্ট করবা না। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা তওবা করেন, আর বেপর্দাগিরি করবেন না, নামাজ কাজা দিবেন না, স্বামীর মাল হেফাজত করবেন, পাঁচ বেলার নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। এরে যুবক, তুইও তওবা কর, তোর জীবনের শেষ তওবা হতে পারে, আমি নাইমুজ্জামানের জীবনের শেষ তওবা হতে পারে। এরে দাড়ি পাকা আমার বাবারা, এরে আমার যুবক ভাইরা, শেষ তওবা হতে পারে। যদি তওবাটা তওবার মতো হয়, আল্লাহ সব গুনাহ মাফ করবেন। কারা কারা খাঁটি নিয়ত যদি থাকে, তওবার নিয়ত যদি থাকে, দুটো হাত আমার আল্লাহরে দেখায়া দাও। দয়ার মালিক, এই ময়দানে আমি সবচাইতে বড় গুনাহগার। আয় আল্লাহ, গুনাহ তো করিয়াই ফেলেছি, আর গুনাহ করব না। অতীত জিন্দেগির গুনাহের থেকে তওবা করতেছি আল্লাহ, একটা শ্রোতাকেও খালি হাতে ফেরত দিয়েন না। প্রত্যেকেরই তওবাতুন নসুহা করার মতো তৌফিক দান করেন। আয় আল্লাহ, এলাকাদের এলাকাবাসী যুবকদের এই মাহফিল আল্লাহ আপনি কবুল করেন, প্রত্যেকের জন্য হেদায়েতের জরিয়া বানায় দেন, বলেন আমিন। আল্লাহ তাআলা এই ময়দান কবুল করুক, জোরে বলেন আমিন। আল্লাহ যুবকদের অক্লান্ত পরিশ্রম কবুল করে ফেলুক, বলেন আমিন। যারা সহযোগিতা করেছেন এদের সহযোগিতা আল্লাহ কবুল করুক, বলেন আমিন।